Tripura cricket অ্যাসোসিয়েশনে আয়োজিত সিনিয়র স্টেট মিট টুর্নামেন্টে লজ্জার হার দিয়ে অভিযান শুরু করল সোনামুড়া। রবিবার এমবিবি মাঠে মুখোমুখি হয় সোনামুড়া ও কমলপুর। ম্যাচ সকাল নটা থেকে শুরু হওয়ার কথা হলেও বৃষ্টি হওয়ার দরুন দুপুর একটা ত্রিশ মিনিটে পঞ্চাশ ওভারের ম্যাচ কমিয়ে বাইশ ওভারের ম্যাচ করার সিদ্ধান্ত নেয় ম্যাচ রেফারি ও আম্পায়াররা। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় সোনামুড়ার অধিনায়ক রাজীব সাহা। কমলপুর ব্যাট করতে নেমে নির্ধারিত বাইশ ওভারে নয় উইকেট হারিয়ে রিমন্ট দেববর্মা তেইশ রান, জয়দীপ বণিকের ছাব্বিশ রানের উপর ভর করে একশো দশ রান সংগ্রহ করে। একশো এগারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ল সোনামুড়ার একের পর এক উইকেট। কোনো ব্যাটম্যানই দাঁড়াতে পারল না কমলপুরের বোলারদের সামনে। একমাত্র উত্তম দে ছাড়া আর কোনো ব্যাটারই দুই অঙ্কের রান স্পর্শ করতে পারেনি। একের পর এক উইকেট যাওয়ার সুবাদে শেষ পর্যন্ত উনচল্লিশ রানে অল আউট হয়ে যায় সোনামুড়া। এর সাথে একাত্তর রানের বড় জয় তুলে নেয় কমলপুর। গ্রুপ স্টেজে সোনামুড়ার আরও দুটি ম্যাচ বাকি। নরসিংগড় পুলিশ ট্রেনিং মাঠে সোনামুড়ার সদরের বিপক্ষে মাঠে নামবে আগামী উনিশে জুন এবং মোহনপুরের বিপক্ষে মাঠে নামবে বাইশে জুন। পরবর্তী ম্যাচগুলিতে সোনামুড়ার এই লজ্জার নজির কাটিয়ে উঠতে পারে কিনা তা সময় বলে দেবে। ব্যুরো রিপোর্ট, সময় Tripura.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.